বাংলায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী রোড শো আটকে দিল পুলিশ। বিজেপি নেতাকর্মী সমর্থকদের সাথে পুলিশের ধস্তাধস্তি। পশ্চিম বাংলায় জঙ্গলের রাজত্ব চলছে বলে ক্ষোভ প্রকাশ করলেন Manik Saha. সদ্য সম্পন্ন হয়েছে লোকসভার পঞ্চম দফার নির্বাচন। আগামী পঁচিশ মে অনুষ্ঠিত হবে ষষ্ঠ দফার নির্বাচন। ষষ্ঠ দফার নির্বাচনের প্রচারে বর্তমানে বাংলা সফরে রয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha. তবে বৃহস্পতিবার সন্ধ্যায় দক্ষিণ কলকাতা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর সমর্থনে রোড শো করতে গিয়ে পুলিশের বাধার সম্মুখীন হলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha. সন্ধ্যেয় গড়ফা থেকে হাজরা পর্যন্ত রোড শো হওয়ার কথা ছিল, মাঝখানে পুলিশ ব্যারিকেড করে রোড শো আটকে দেয়। পুলিশি বাধাদানের ফলে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha. বাংলায় জঙ্গলের রাজত্ব চলছে বলে ক্ষোভের সুরে জানালেন মুখ্যমন্ত্রী।
लिखित रूप में दिया हुआ है, पूरा रोड जो है वहां जाना है, यहाँ पर रुक गया। ये ये कहाँ हम लोग बात कर रहे हैं? ये तो जंगल का राज है, ऐसा कैसे होगा बताइए आप लोग। अभी Election है और Election के लिए कैंपेन नहीं कर सकते हैं क्या? ये कौन सा हम लोग किस राज में हम लोग अभी हम लोग काम कर रहे हैं? मैं निंदा करता हूँ।
এই বাধাদানের ফলে ঘটনাস্থলে বিজেপির নেতাকর্মী সমর্থক ও পুলিশের মধ্যে সাময়িক ধস্তাধস্তি হয়। তবে প্রতিবাদের মুখে পড়ে পুলিশ একটা সময় ব্যারিকেড মুক্ত করে দিতে যথারীতি রোড শো সংঘটিত। Bureau report, news Vanguard.